প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের অঙ্কের পাটিগণিতের সংক্ষিপ্ত সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। পাটিগণিতে একটা এমসিকিউ পড়বে, শূন্যস্থান একটি, একটি সত্য মিথ্যা, 2 মার্কসের দুটো পড়বে, 5 মার্কসের একটা। এবছরে 5 মার্কসের জন্যে 100% পড়বে অংশীদারি কারবার থেকে। কেউ যদি রিস্ক নিতে না চাও তাহলে সমহার বৃদ্ধি বা হ্রাসটা দেখবে। দুটো চ্যাপ্টার করলে 5 মার্কসের কমন পেয়ে যাবে। 90%, 95% চান্স হচ্ছে, প্রায় 100% চান্স বলে দিতে পারো অংশীদারি কারবার। আর কেউ যদি তাও রিস্ক নিতে না চাও তাহলে সমহারের বৃদ্ধিটা দেখে যাবে। যাই হোক, চারের দাগের 1 আর 2-এতে দুটো 2 মার্কসের কোশ্চেন পড়বে। পাঁচের দাগের 1 আর 2-এতে দুটো 5 মার্কস দেবে, পাটিগণিত থেকে একটা 5 মার্কস করতে হবে। এবার 5 মার্কসের জন্য অংশীদারি কারবারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি দেখে নাও। পৃষ্ঠা 200-তে সাতের দাগটা, 201-এ আটের দাগের, 202, 10 আর 11, কারণ প্রয়োগ থেকেও দিয়ে দিতে পারে, অর্থাৎ উদাহরণ যেটা বইয়ে করে দেওয়া আছে সেই অঙ্ক দিয়ে দেয়, সেই জন্য 200, 201, 202 পৃষ্ঠার এই অঙ্কগুলি দেখে যাবে। আর 203 পৃষ্ঠা অনুশীলনীর এই অঙ্কগুলি 3, 5, 6, 8, 9, 10, 11, 12, 9, 10 খুব ইম্পর্ট্যান্ট। সমহার বৃদ্ধির যে অঙ্কগুলি করবে তোমরা দেখে নাও, পৃষ্ঠা 117 পৃষ্ঠায় 5, 7, 9, 10, 12, 15 আর 16 দাগের এমসিকিউগুলি দেখে যাবে শর্ট কোশ্চেনের জন্যে। সরল সুদ কষা থেকে আমার মনে হয় 2 মার্কস আর 1 মার্কসের কোশ্চেন ইম্পর্ট্যান্ট। 47 পৃষ্ঠায় 21-এর এমসিকিউগুলি সব, আর 48 পৃষ্ঠায় 22-এর 1, 3, 4, 5। পাটিগণিতের এই অঙ্কগুলি করলেই তোমরা কমন পেয়ে যাবে।